পিতা মোহাম্মদ জাফর শেখ, পান্তিকা এই চার পরিবারের প্রতিনিধিরা ইতিমধ্যে
খুলনাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সরকার বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে।
ভাইরা আমার, যারা এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করে, জনগণের সাথে যাদের কোনো সম্পর্ক নাই, দেশের মানবতার সাথে কোনো সম্পর্ক নাই, তারা আবার তথাকথিত মানবতা বিরোধী অপরাধ করে জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি দিয়েছিল। অতএব আপনার তৈরি করা মানবতা বিরোধী যে আদালত, সেই আদালতে এখন আপনার বিরুদ্ধে মামলা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আপনি মানবতা বিরোধী যে অপরাধ করেছেন, আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছেন, এদেশের জনগণ, কোটি কোটি জনগণকে যে জুলুম নির্যাতন করেছেন, তার শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, আল হাদিসের
সূরা আল হাদীদের 25 নম্বর আয়াতে বলেছে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ তাআলা দুনিয়াতে সমস্ত নবী রাসূল এবং আসমানি কিতাব পাঠিয়েছে লিয়াকুমান নাসু বিল কিসত, বৈষম্যমুক্ত সমাজ এবং রাষ্ট্র কায়েমের জন্য।
আজকে বাংলাদেশের এই ঐতিহাসিক অনন্য ছাত্রগণ অভ্যুত্থানে 1000 তরুণ ছাত্র জনতাকে প্রাণ দিয়েছে। আজকে এই চারজন শহীদের রক্ত হচ্ছে সেই বিজয়ের অংশীদার। আজকে তাদের শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা মুক্তির উচ্ছ্বাস এবং প্রশান্তি স্বস্তি নিঃশ্বাস গ্রহণ করছি। ন্যায় ও সত্যের সংগ্রামে যারা জালেমের বুলেটের সামনে বুক পেতে দিয়েছে। শেখ হাসিনা কারফিউ জারি করে জবরদস্ত করে বাংলার জনগণকে ঘরের মধ্যে বন্দি রেখে তার এই জুলুম এবং স্বৈরতন্ত্রকে দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল, কিন্তু গোটা বাংলাদেশ বুলেটের সামনে বুক পেতে দিয়েছে। হাসিনা পরাজিত হয়েছে, বাংলাদেশ বিজয়ী হয়েছে।
স্বাগত জানাবো, সকলে প্রস্তুতি গ্রহণ করুন।